আমি তো কাঁদতে হইব, বিপদে পড়ছি।
কয় টাকার মতো পাইছেন?
এই যে বাবা দিছে কোথায়?
এটা কিসের ওষুধ?
এটাও বাবা ওষুধ, ওই যে স্কিনের জন্য।
আপনার আম্মু অসুস্থ?
আমি নিজেও অসুস্থ।
নিজে অসুস্থ। আপনার বাসা কোথায়? গ্রামের বাসা কোথায়?
আছে বাবা, আছে বাবা, এদিকে আমার সব ছিল, চলে গেছে সব। আমার সয় সম্পদ গেছে গা।
কই কই গেছে গা?
সবাই
কইলা বলেন, আমার সমস্যা নাই, আমি সাহায্য করবো আপনারে।
আপনি সাহায্য করবেন?
কি সমস্যা কইলা বলেন। আপনার
আমার সব সম্পদ চলে গেছে বাবা। আমি ভুল করে, সবাই ভুল করে একজনের নামে দিয়ে দিচ্ছি।
ভুল করে একজনের নামে দিয়ে দিয়েছেন, মানে
হ্যাঁ, দিয়া সব শেষ। আমি মূর্খ, আমি শিক্ষিত না,
দুই নাম্বার করে লিখে নিছেন না আপনি ভুল করে দিয়েছেন?
আমি ভুল করে দিয়ে দিছি।
আপনি ভুল করে দিয়ে দিয়েছেন। আপনার আম্মা এখন কোথায় আছে?
আমার আম্মা বাসায় বাবা, ওই
বাসায় আছে।
সেন্সলেস হয়ে গেছিল, পরে একটু ওষুধ পানি খাওয়াই আর
এখন ওষুধ কেনার মতো সামর্থ্য নাই, এই কারণে বাইরে বের হয়েছেন, কিছু মানুষের কাছে হাত পাততেছেন, এই তো? আচ্ছা, বুঝতে পারছি।
যাও বাবা।
আচ্ছা ঠিক আছে, দাঁড়ান। তাহলে বলতেছেন 3000 টাকার মতো ওষুধ লাগবে?
না, আমার 4000 টাকা টেস্টের জন্য লাগবো বাবা। আমি মিথ্যা কথা বলবো না বাবা।
4000 টাকার মতো টেস্টের রিপোর্ট করে, রিপোর্ট আছে?
আছে বাবা, আমি মিথ্যা কথা বলবো না রে বাবা, আমি তো সত্যিকার।
কোথায় দেখাচ্ছেন? এর হসপিটাল কই?
ওই যে হসপিটালে দেখাইছি, এই টেস্ট গুলো আমার একটা 1200 টাকা একটা টেস্ট দরকার, আমার ওষুধ পানি দরকার। আগে সরকারি টেস্ট।
কুয়েত বাংলাদেশ মৈত্রী সরকারি হাসপাতাল, আজমপুর, উত্তরা, ঢাকা। রাজলক্ষ্মীর পরে উত্তরা।
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ, আমি মিথ্যা কথা বলি নাই বাবা।
আচ্ছা,
সত্যিকার আমাকে নিয়ে কেউ
কয় টাকা দিলে আপনি খুশি হবেন?
আপনি যা দেন আমার সন্তান হিসেবে আমি আমি বাবা, সবাই আমার
দেন, কয় টাকা আছে দেন, হইব খুশি?
আমার লাগবে 4000 টাকা বাবা।
আচ্ছা, আমার যতটুকু সামর্থ্য ছিল আমি অতটুকু দিছি, ঠিক আছে? আর যেটুকু পাইছি মিলাই জিলাই হয়ে যাবো। আর একটু দেখেন পান কিনা কোথাও, হ্যাঁ ঠিক আছে।
আমি তো কাঁদতে হইব, বিপদে পড়ছি।
কয় টাকার মতো পাইছেন?
এই যে বাবা দিছে কোথায়?
এটা কিসের ওষুধ?
এটাও বাবা ওষুধ, ওই যে স্কিনের জন্য।
আপনার আম্মু অসুস্থ?
আমি নিজেও অসুস্থ।
নিজে অসুস্থ। আপনার বাসা কোথায়? গ্রামের বাসা কোথায়?
আছে বাবা, আছে বাবা, এদিকে আমার সব ছিল, চলে গেছে সব। আমার সয় সম্পদ গেছে গা।
কই কই গেছে গা?
সবাই
কইলা বলেন, আমার সমস্যা নাই, আমি সাহায্য করবো আপনারে।
আপনি সাহায্য করবেন?
কি সমস্যা কইলা বলেন। আপনার
আমার সব সম্পদ চলে গেছে বাবা। আমি ভুল করে, সবাই ভুল করে একজনের নামে দিয়ে দিচ্ছি।
ভুল করে একজনের নামে দিয়ে দিয়েছেন, মানে
হ্যাঁ, দিয়া সব শেষ। আমি মূর্খ, আমি শিক্ষিত না,
দুই নাম্বার করে লিখে নিছেন না আপনি ভুল করে দিয়েছেন?
আমি ভুল করে দিয়ে দিছি।
আপনি ভুল করে দিয়ে দিয়েছেন। আপনার আম্মা এখন কোথায় আছে?
আমার আম্মা বাসায় বাবা, ওই
বাসায় আছে।
সেন্সলেস হয়ে পরে একটু ওষুধ পানি খাওয়াই আর
এখন ওষুধ কেনার মতো সামর্থ্য নাই, এই কারণে বাইরে বের হয়েছেন, কিছু মানুষের কাছে হাত পাততেছেন, এই তো? আচ্ছা বুঝতে পারছি।
যাও বাবা।
আচ্ছা ঠিক আছে, দাঁড়ান। তাহলে বলতেছেন 3000 টাকার মতো ওষুধ লাগবে,
না, আমার 4000 টাকা টেস্টের জন্য লাগবো বাবা, আমি মিথ্যা কথা বলবো না বাবা।
4000 টাকার মতো। টেস্টের রিপোর্ট কই? রিপোর্ট আছে?
আচ্ছা বাবা, আমি মিথ্যা কথা বলবো না রে বাবা, আমি তো সত্যিকার।
কোথায় দেখাচ্ছেন? এর হসপিটাল কই?
ওই যে হসপিটালে দেখাইছি, এই টেস্ট গুলো আমার একটা 1200 টাকা, একটা টেস্ট দরকার, আমার ওষুধ পানি দরকার। আগে সরকারি খাইতেছে।
কুয়েত বাংলাদেশ মৈত্রী সরকারি হাসপাতাল, আজমপুর, উত্তরা, ঢাকা। রাজলক্ষ্মীর পরে উত্তরা।
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ, আমি মিথ্যা কথা বলি নাই বাবা।
আচ্ছা,
সত্যিকার আমাকে নিয়ে কেউ কি
কয় টাকা দিলে আপনি খুশি হবেন?
আপনি যা দেন আমার সন্তান হিসেবে আমি আমি বাবা সবাই তো আমার মিথ্যা।
দেন কয় টাকা আছে দেন, হইব খুশি?
আমার হইব 4000 টাকা বাবা।
আচ্ছা, আমার যতটুকু সামর্থ্য ছিল আমি অতটুকু দিছি, ঠিক আছে? আর যেটুকু পাইছি মিলাই জিলাই হয়ে যাবো। আর একটু দেখেন পান কিনা কোথাও, হ্যাঁ ঠিক আছে।